আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর একটা স্পেশাল অফার নিয়ে এই গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, বাসায় রাফ ইউজ করার জন্য দামি দামি বাটিকের ড্রেস, প্লাস রয়েছে জয়পুরি প্যাটেল ড্রেসের ট্রাক ভর্তি নিশেপমেন্ট। আর এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনার পূর্ণিমা শাড়িতে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর স্ট্যান্ডার্ড জয়পুরি প্যাটেল ড্রেস মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায়। এগুলো গরমের বেস্ট আরামদায়ক, আশি plus hundred length growth, sleeves আলাদা, প্যান্ট খুব সুন্দর কটন, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা জিও গর্জিয়াস দোপাট্টা। ওরে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর দামি ড্রেস, আর এত সস্তায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এখানে পাবেন, পাশে পাচ্ছেন আশি, লম্বে পাচ্ছেন হান্ড্রেড প্লাস। এটার দোপাট্টাটা অনেক সুন্দর গর্জিয়াস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অবাক, এত সুন্দর সুন্দর জোস ড্রেসগুলো, এত ভালো মানের ড্রেস, এত সস্তায় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটি স্ট্যান্ডার্ড ড্রেসের প্রাইসগুলো খুবই সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায়। প্রত্যেকটা জয়পুরি প্যাটেল ড্রেস, প্রত্যেকটা কটনের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। অনলাইন সার্ভিসের একবারে সর্বোচ্চ ভাইরাল, খুবই সুন্দর জোস কালেকশন। এখন দেখাবো আপনাদের কিছু বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বাসায় রাফ ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য এই যে যে সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, কেউ কিন্তু আপনারা মিস করবেন না। মাশাল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে? এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট বেটার কোয়ালিটি, এত আপডেট কালেকশন, প্রত্যেকটা দামি দামি জয়পুরি কটন এই যে প্লাস বাটিকের ড্রেসগুলো যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলবো, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন যে গরমের জন্য বাসায় একটু আরামদায়ক ড্রেস আমি পরবো, তো অবশ্যই এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। মাশাআল্লাহ, কতটা সুন্দর, কতটা গেটআপফুল, কতটা দামি ড্রেস, এত সস্তায় এত ভালো মানের ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল অফার প্রাইজে, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে পাঁচশো পঞ্চাশ। ওরে সর্বনাশ, এত বেস্ট কোয়ালিটিফুল, এত গেটআপফুল ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেটার ভালো মানের ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। তো চলুন এক এক করে কালার দেখে নিন। পাঁচশো পঞ্চাশ বাসায় রাফ ইউজ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি, একবারে খুবই সুন্দর, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট বাটিকের কটনের ড্রেসগুলো, জোস কালেকশন, মাথা পুরাই নষ্ট, এত সস্তায় এত ভালো মানের ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। তো এই প্রত্যেকটা দামি দামি এই কটনের বাটিকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য একবারে লেটেস্ট কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো আপনাদেরকে জয়পুরি কটন প্যাটেল ড্রেস, প্রত্যেকটার প্রাইস ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। মাশাল্লাহ, কালার, ডিজাইন, কম্বিনেশন প্রত্যেকটা লেটেস্ট। আর এত সুন্দর, এত বেস্ট, এত ভালো মানের ড্রেস এত কম দামে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকের এই মেলায় চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।